Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Home Organizing by Megh. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। গত কিছুদিন থেকে আমাদের দেশে যা কিছু হচ্ছে তা জেনে আসলে কেমন আছেন এই কথাটা জিজ্ঞেস করতে খুব একটা ইচ্ছে করে না, কারণ আমি জানি হয়তো শারীরিকভাবে ভালো আছেন, কিন্তু মানসিকভাবে আমরা কেউই কিন্তু খুব একটা বেশি ভালো নেই। আজকের ব্লগটা বেশ কিছুদিন আগের, এটা ফোর্থ আগস্টের একটা ব্লগ ছিল। তখন দেশের কি অবস্থা ছিল আমরা সবাই জানি। আর সেই সাথে এর কিছুদিন পর যখন কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছে, তখনই আসলে আমাদের দেশে শুরু হয়ে গেছে আরও একটা প্রাকৃতিক দুর্যোগ। আমরা আসলে দেশের মানুষ খুব একটা বেশি ভালো নেই, আর এত কিছুর মাঝে আসলে ব্লগ দিতে খুব একটা ইচ্ছে করে না। যেই সময়টা পাই সেই সময়টাই দেখা যায় এই নিউজ বা ওই নিউজ এইসবই দেখতে থাকি, কি অবস্থা দেশের, কোথায় কি হচ্ছে, এইসব দেখতে দেখতেই সময় চলে যায়। যার কারণে ব্লগ করেছি ঠিকই, তবে সেটা এডিট করে আপনাদের কাছে পৌঁছানো হয়নি। যাই হোক, ওই দিন সকালে আমরা সবাই বাসায় ছিলাম, আর যেহেতু বাসায় আছি তার জন্য ইনায়ার ঘরের যে খেলনাগুলো আছে, স্টাফ টয় যেগুলো আছে, সেগুলোকে আমি একটু ওয়াশ করে নিচ্ছিলাম। আর এইদিকে ছোট পরি বাচ্চাদের বাবা হচ্ছে পেপার পড়ছিল, ইনায়াকে পড়তে বসিয়েছিলাম। আমি লাস্ট পেপার কবে পড়েছি পেপার হাতে নিয়ে এটা তো আমার মনে নেই, তবে যতদূর মনে পড়ে আমি হয়তো এইচএসসি পর্যন্ত পেপারটাকে হাতে পেপার নিয়ে পড়েছি। এরপর থেকে পেপার পড়েছি ঠিকই, কিন্তু সেটা ফোনে বা হচ্ছে ইন্টারনেটে বসে পেপার পড়া হয়েছে। ইন্টারনেট না থাকায় একটা জিনিস আমার বাসায় আবার ব্যাক করেছে, সেটা হচ্ছে পেপার, আর সেই সাথে হচ্ছে টিভি দেখ। বেশ অনেক দিন আগেই আসলে এই পার্সেলটা এসেছে, তো আমি ওপেন করব করব করে আর করাই হচ্ছিল না, আসলে ভুলেই গিয়েছিলাম আমি। যেহেতু বাসায়ই আছি, হাতে অনেক সময়, এই সময়টার মধ্যে আসলে মনে করে করে কাজ করছি, কোন কাজটা করা হয়নি আবার করব, এরকম টাইপের। আসলে দারাজ থেকে বেশ কিছু প্রোডাক্ট আমি অর্ডার করেছিলাম, যেগুলো হচ্ছে দারাজের একটা অফার চলছে, তিনটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, এরকম কিছু প্রোডাক্ট ছিল, এবং তিন আমি ওখান থেকে দেখে দেখেই কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম। তো এইগুলোই এসেছে, আর এগুলোই এখন আমি একটা একটা করে দেখে নিচ্ছিলাম। যা কিছু কিনেছি পরবর্তীতে যখন আমি ব্যবহার করব তখন আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব, এখানে আর ডিটেলসে শেয়ার করলাম না। আর বাসায় যেহেতু আছি, বাচ্চাদের একটু স্কিন কেয়ার বা বাচ্চাদের চুলে একটু তেল দিয়ে দেওয়া এইসব কিছু করেছিলাম। আর এখন দুইটা বাচ্চাকেই শাওয়ার দিয়ে দিব, তার জন্য আমি পানি রেডি করে নিচ্ছি। এরপর লম্বা একটা সময় ক্যামেরা বন্ধ ছিল, আর এটা ছিল বিকেল দিকে। ইনায়া একটু বায়না করেছে বিকেলের নাস্তায় পিৎজা খাবে। এখন তো সব কিছু বন্ধ ছিল, আমি পরিস্থিতি খুবই খারাপ ছিল দেশের, আমি চাইলেও বাইরে থেকে অর্ডার করে দিতে পারছিলাম না, তো তার জন্য বাসায়ই ওদের জন্য একটু পিৎজা বানিয়ে নিলাম।
ইনায়া হচ্ছে মাল্টিপ্লিকেশন নিয়ে বসেছে, ম্যাথ করতে বসেছে। তাকে ম্যাথ করতে বসিয়েছি। আমার হচ্ছে ঘুম পেয়েছে অনেক, কিন্তু ঘুমানোর কোনো উপায় নেই। এখন বাজে হচ্ছে এগারোটা উনত্রিশ, আর আজকে হচ্ছে ফোর্থ আগস্ট। এই যে ফোর্থ আগস্ট রাত, এখন কিন্তু সকাল না, রাত এগারোটা উনত্রিশ। আর এই যে ওনার হচ্ছে ঘুম পায় না, স্কুল নাই কিছু নাই, ওনার ঘুম পায় না। তো উনি আমাকে হচ্ছে ডেকে নিয়ে এসে বলেছে, মা আমাকে পড়তে বসাও। কিছুক্ষণ বাংলা পড়িয়েছি, এখন হচ্ছে তাকে আমি ম্যাথ দিয়েছি, কারণ যেহেতু হচ্ছে ওকে আমি রাতের বেলায় ঘুমানোর আগে ফোন দেখতে দেই না, তো তার তো কিছু করার নেই এখন আসলে। স্টোরি বুক পড়েছে অনেকক্ষণ, এখন তারপর তার মাথা নষ্ট, কারণ স্কুল নাই বা বাসা থেকে বাইরে যেতে পারছে না। আর এখন যেহেতু ফোর্থ আগস্ট আজকে, আপনারা দেশের পরিস্থিতি জানেনই, সব কিছু নিয়ে আসলে বাচ্চারাও খুব বেশি বাচ্চারাও আসলে খুব বেশি মেন্টালি অনেক বেশি মনে হয় অস্থির হয়ে আছে। আমি নিজেও হয়ে আছি, আমারও মানসিকভাবে কোনো কিছু ভালো লাগছে না, ভিডিও করতে ভালো লাগছে না, ব্লগ দিতে ভালো লাগছে না, কোনো কাজ করতে ইচ্ছা করছে না, কেমন যেন একটা অস্থিরতা কাজ করছে। তো ইনায়া যেহেতু ঘুমাতে পারছে না, তাকে নিয়ে বসেছি, ছোটটা ঘুমিয়েছে, তাকে নিয়ে এখন আমি ম্যাথ করতে বসেছি। জানি না সে কতক্ষণ করবে, যতক্ষণ তার মন চায় আসলে করবে, তো যতক্ষণ না তার ঘুম পায় সে করবে, তারপর ঘুমিয়ে যাবে।
এখন হচ্ছে বাজে রাত দুইটার মতো। ইনায়া হচ্ছে মাত্র ঘুমাতে গেছে, আর আমিও এখন ঘুমাতে যাব। তো আমাদের বাসার সামনে হচ্ছে একটা বিয়ে বাড়ি, বেশ সুন্দর লাইট। হঠাৎ বারান্দায় এত আলোকিত দেখে মনে হলো যে কি ব্যাপার, মানে এত আলো কেন বাহিরে। তখন বাহিরে তাকিয়ে দেখি যে হচ্ছে সামনের বাসায় বিয়ে, তার জন্য পুরো বিল্ডিংটাই হচ্ছে ওরা লাইট, পুরো বিল্ডিংটা হচ্ছে লাইট দিয়ে সাজানো হয়েছে। এটার আলোই এসে আমার বারান্দায় পড়ছিল আর সুন্দর লাগছিল। শ্যুট করে রাখি। সামনেই ক্যামেরাটা ছিল, তাই ভাবলাম ক্যামেরা বন্দি করে রাখি।
ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। অনেক দিন থেকেই আপনাদের সাথে রেগুলার ব্লগ শেয়ার করা হয় না, যার কারণে অনেকগুলো ব্লগ জমা হয়ে গেছে। আর পুরাতন ব্লগ এডিট করতেও কেমন যেন একটু আলসামো লাগে, মনে হয় সব কিছু ডিলিট করে আবারও নতুন করে স্টার্ট করি। আবার মাঝে মাঝে মনে হয় অনেকগুলো ব্লগ জমা হয়ে গেছে। চেষ্টা করছি আপডেট হতে, কিন্তু মন মানসিকতা ভালো না, একটা না একটা লেগেই আছে, যার কারণে ইচ্ছে করে না। তবে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আবারও রেগুলার ব্লগ দিতে। আজকের মতো তবে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।